এখানের সাথে আছে কত? সির মান হচ্ছে 2। তাহলে আমার আনসার কি হবে? e to the power 5 into কত? 2। তাহলে আনসার হবে e to the power 10।
10।
বুঝছি সবাই? এটা অ্যাপ্লাই করবো এখানে, খেয়াল করো এখানে আছে 1 plus a x to the power, এটাকে কি লেখা যায় যে b plus c by x, just আমি এক্স দিয়ে ভাগ করে ফেলছি। তাহলে এখানে কি লেখা যায়? 1 plus a x to the power b into 1 plus a x to the power c by x, ঠিক আছে, এটা লেখা যায়। ওকে, এখন একটু খেয়াল করো তো, এই যে এখানে তো লিমিট ছিল আমাদের, কি লিমিট ছিল? Limit x tends to 0। তাহলে আমরা যদি লিমিটগুলো বসায় দেই, এখানেও limit x tends to 0। তাহলে আমাকে একটু বলো তো, এই যে এখানে লিমিটগুলো যদি বসায় দেই তাহলে আমাদের এক্স এর মান চলে আসবে 0, তাহলে আলটিমেটলি এটার মান হচ্ছে 1 ইন্টু, একটু খেয়াল করো এখানে আছে 1 plus limit x tends to 0, এটাকে লেখা যায় 1 প্লাস এ এক্স। এখন বলো তো এই জিনিসটাকে আমার কি করতে হবে? 1 প্লাস যেহেতু এক্স আছে তাহলে আমাকে নিশ্চয়ই উপরে ওই সেম জিনিসটা আনতে হবে 1 বাই এক্স। তাহলে 1 বাই এক্স মানে কত? এটাতে জোর করে আনতে হবে কি 1 বাই এ এক্স। তাহলে 1 বাই এক্স যদি জোর করে নিয়ে আসি তাহলে আমাকে কি করতে হবে? মিলাইতে হবে না? কি মিলাইতে হবে? আমাকে মিলাইতে হবে সি বাই এক্স। তাহলে সি বাই এক্স কিভাবে মিলাবো? সি বাই এক্স মিলানো যায় কিভাবে বলতো? আমাদের এখানে এ এ এক্স আছে তাই না? তাহলে আমাকে 1 বাই এ এক্স উপরে কত দিলে আমার মানটা সি বাই এক্স হয়? কে বলতে পারবা?
ভাইয়া CX।
কুইক। C x না এসি? এসি, কারণ এক্স তো দেওয়াই আছে তাই না? তো আমাদের এই যে এ এ কাটা দিলে কি হয়?
জি ভাইয়া।
সি বাই এক্স হয়, তার মানে আমার মাথায় হবে এসি। তাহলে এখন আমাকে বলো তো এই মাঝখানের অংশটুকু দ্বারা আমি কি লিখতে পারি? কি লিখতে পারি? আর মাথায় কি আছে? এসি। তাহলে আনসার কত? E to the power AC. তাহলে এখন যে shortcut শিখলাম আমরা, সেই shortcut ইউজ করে কিভাবে পরীক্ষায় দিয়ে আসবা একটু খেয়াল করো। এখন আমাকে বলো তো এটা আনসার কত হবে? কে বলতে পারবা? এটার সাথে এটা মিলে আনসার কত হবে বলো? এখানে কি ছিল? এর সাথে আমাদের এ ছিল, এক্স এর সাথে এখানে ছিল সি, তাহলে আমাদের আনসার হইছে a e to the power AC. তাহলে এখানে আছে এক্স এর সাথে 5, এখানের সাথে আছে কত? সির মান হচ্ছে 2। তাহলে আমাদের আনসার কি হবে? e to the power 5 into কত? 2। তাহলে আনসার হবে e to the power 10।
10।
বুঝছি সবাই?
জি ভাইয়া। জি ভাই।
এরকম shortcut টেকনিক দিয়ে কম জায়গার ভিতরে এবং দ্রুত সলভ করতে তোমরা ডেফিনেটলি এই মাত্র 400 টাকার কোর্স নিয়ে নিতে পারো। এই কোর্সটাতে তোমরা শিখবা কিভাবে shortcut ইউজ করতে হয়, কিভাবে কম জায়গায় সলভ করতে হয়, কিভাবে দ্রুত সলভ করতে হয়, এবং তোমাদেরকে প্রথমে বেসিক দেখানো হয় এবং বেসিক থেকে তোমাদেরকে ডাইরেক্ট প্রবলেম সলভ দেখানো হয়, যেটার কারণে হচ্ছে তোমরা আমার যদি আগের ভিডিওগুলো একটু দেখো কিংবা আমার ফেসবুক যেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, ফেসবুক লিংকে যেয়ে দেখতে পারবো। এখানে বিগত বছর অনেকেই চান্স পাইছে, সাস্টের সিএসসি পাইছে অনেকেই। তোমরা যারা ভর্তি হতে চাও তারা দুইটা কোর্স এই মুহূর্তে লঞ্চ আছে, একটা হচ্ছে সেকেন্ড টাইমারদের জন্য। এবং তোমাদের ক্ষেত্রে জানিয়ে দিচ্ছি, এখানে গত বছর জিএসটিতে ম্যাথ এবং ফিজিক্স, কেমিস্ট্রি এই তিনটা মিলায়া হচ্ছে 55+ হুবহু টাইপ কমন আসছে। সো তোমরা second timer যারা আছো তারা এই কোর্সটা নিতে পারো এবং HSC 24 ব্যাচের যারা আছো তারাও হচ্ছে কোর্সটা নিতে পারো। তাদের জন্য আলাদা একটা কোর্স লঞ্চ করা হয়েছে এবং দুইটার কি বলা যায় তথ্য কিংবা ডিটেলস পাইতে তোমরা ডেফিনেটলি এই যে যেটা নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলেই তোমাদেরকে দুইটা কোর্স সম্পর্কে সব ধরনের ডিটেলস দিয়ে দেওয়া হবে।